গত বছর 20 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে খাদান। তারপর থেকে আয়ের হাত ধরে নিজেই নিজের রেকর্ড ভাঙছে, কিন্তু ছবি প্রচারে থেমে থাকছেন না নায়ক প্রযোজক দেব। শনিবার বিকেলে দক্ষিণ বারাসাতে একটি সিনেমা হলে পৌঁছে যান তিনি। তাকে দেখতে পেয়ে উল্লাসে ফেটে পড়েন দর্শকেরা। প্রায় 10 মিনিট হলে ছিলেন। প্রিয় দর্শকদের সামনে নিজের মারকাটারি ডায়লগ শুনিয়ে মাতিয়ে রাখলেন। খাদান নিয়ে বহুদিন ধরেই ভক্তদের আবেগের তুঙ্গে। মার্কাটারি দেবকে দেখতে হলেও হল ভরাচ্ছেন তারা। অনেকে মনে করেন করোনা পরবর্তী সময়ে এমন প্রচার ও সিনেমা দেখেনি বাঙালি। এদিন দুপুরের পরেই দক্ষিণ বারাসাত সিনেমা হলের সামনে এসে থামে দেবের গাড়ি। দেবকে একটিবার দেখতে ও তার ছোঁয়া পেতে তরুণ তরুণীরা উদ্বেল। তাদের সঙ্গে কিছুটা আলাপচারিতা করেই হলের মধ্যে প্রবেশ করেন তিনি। কখনো হাত নেড়ে, কখনো বা হাত জড়ো করে দর্শকদের শুভেচ্ছা জানালেন। তারপর খাদানের সেই বিখ্যাত ডায়লগ দেন দেব, সর্দার হওয়া এত সহজ নয়, যে একা সব সহ্য করে সেই সর্দার হয়। দক্ষিণ বারাসাত মহামায়া সিনেমা হলে হাজির হলেন দেব। প্রিয় অভিনেতাকে কাছে পেয়ে অনুরাগীদের বাঁধন ছাড়া আনন্দ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।